যে তেল ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে ডিজেল ডিজেল চালিত বাহনগুলো বেশি সেখানে বেশি তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল তো আমরা ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা মানে এক টাকা পঁচিশ পয়সা পার লিটারে পার লিটারে কমাচ্ছে অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা মানে ছয় টাকা কমাচ্ছে পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে একশো একুশ টাকা সেটাও ছ টাকা কমাচ্ছে তো আপনারা বলতে পারেন যে অকটেন পেট্রোল এগুলো তো মানে বড় লোকরা ব্যবহার করে তো এদেরটা ছয় টাকা কমানো এর কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট হয় কিন্তু ওখানে ওই এক টাকা পঁচিশ পয়সা কমাতে আমাদের যান বেড়ে গেছে আর কি তো আমরা আরও চেষ্টা করব ভবিষ্যতে আমরা যদি যদি জ্বালানি মূল্য যদি স্থিতিশীল থাকে আমরা ওই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ওই যে প্রকিউরমেন্ট প্রাইস কারণ এখন তো আমাদের একটা প্রকিউরমেন্ট প্রাইস তো অলরেডি আছে তো সেটা ক্ষেত্রে আমি তো পরিবর্তন করতে পারবো না সেটা কন্ট্রাক্ট আছে